একটা দেশে মাঝে মাঝে সংকট সৃষ্টি হয়। শেখ হাসিনা সরকারের দেশ পরিচালনার কারণে এই দেশটিতে কোন রকমের শৃঙ্খলা বলতে ছিল না। বিচার বিভাগ ধ্বংস হয়েছে, পার্লামেন্ট এবং সকল নির্বাচন কিভাবে হয়েছে আপনারা দেখেছেন? আপনারা ভোট দিতে পেরেছিলেন? ভোট কে দিয়েছে? প্রশাসন। এই প্রশাসন এখন আর নাই, এই প্রশাসন এখন নাই। প্রশাসনের উপরে ভোট কেন? ওই যে আমাদের ভোট তারা দেওয়ার কারণে এই গেছে এরকম। তারপরে নিয়োগ, ট্রান্সফার, ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং সিস্টেমে সকল জায়গায় দুর্নীতি করে এই দেশটাকে তছনছ করে দিয়েছে। হাজার কোটি কোটি, লক্ষ কোটি কোটি টাকা বিদেশে নিয়ে গেছে। তারা এই আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় যারা ছিলেন ব্যবসায়ী এবং রাজনীতিক, তারাই নিয়ে গেছে। এই দেশটাকে আজকে আমরা ঠিক করে চালার জন্য বর্তমান একটি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এনে এখানে ক্ষমতা দিয়েছি। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের ছাত্র জনতার সাথে বাংলাদেশের সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী সমর্থন দিয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক সকল মানুষকে সমর্থন দিতে হবে নাকি না? দিতে হবে তো নাকি না বলে? দেশপ্রেমিক সকল যুবককে এই সরকারকে সহায়তা দিতে হবে নাকি না? এই সরকার, আমরাই বলেছিলাম, আমরা যারা বিএনপি করি, আমাদের নেতা তারেক রহমান সাহেব লিফলেট দিয়ে দিয়ে আমাদের মাধ্যমে বলেছিলেন, রাষ্ট্রযন্ত্রকে মেরামত করতে হবে। রাষ্ট্রযন্ত্রকে মেরামত করতে হবে কিভাবে? ওই ভোট ব্যবস্থা ধ্বংস করেছিল, সেগুলিকে ঠিক করতে হবে। কিভাবে ভোট গ্রহণ করবে সেগুলি ঠিক করতে হবে। পার্লামেন্ট, প্রধানমন্ত্রীর ক্ষমতা এমন হয়ে গেছে যেন প্রধানমন্ত্রী একজন আপনার কি বলে ওই যে ফেরাউনের মতো হয়ে গেছে। নমরুদের হয়ে গেছে। প্রধানমন্ত্রী ছাড়া আর কোনো শাসনকর্তা নাই, সেরকম হয়ে গেছে। সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা পৃথিবী দেখলো কিভাবে পালিয়ে গেল। কারণ কেন? দুর্নীতি, অব্যবস্থাপনা, অর্থনৈতিক লুটপাট এবং রাষ্ট্রকে চুষে খাওয়ার ফলে তাকে এদেশ ছেড়ে চলে যেতে হয়েছে। আমি এখনো আপনাদেরকে বলছি, টেকনাফের এই যুবক অনেকে আমাকে হয়তো কম চিনেন, কিন্তু আপনারা যারা বয়স্ক মানুষ আছে তারা চিনেন। আমার 79-এ আমি প্রথম পার্লামেন্টের মেম্বার হই। এই টেকনাফে কোনো আপনার সব এই যে ল্যাঙ্গুর যাওয়ার বিডিআর, এই যে বিডিআর হেডকোয়ার্টার দিকে যাওয়ার কোনো রাস্তা ছিল না। এই রাস্তা আমি করে দিয়েছি। শাহপরীর দ্বীপের রাস্তা আমি করে দিয়েছি। এই টেকনাফ বন্দর ম্যাডাম খালেদা জিয়ার সরকার থেকে উঠে আপনাদেরকে নিয়ে এই প্রেসিডেন্ট জিয়াকে নিয়ে ছয়টি করিডোর করেছিলাম এই বর্ডারের মধ্যে। একটি ওই যে ক্যাটল করিডোর করে দিয়েছিলাম শাহপরীর দ্বীপে। আজকে কোথায় সেগুলি? আজকে কোথায় সেগুলি? এই টেকনাফের লোকেরা শিক্ষিত করার জন্য ছেলেদেরকে ডিগ্রি কলেজ, স্কুল, কত কিছু করেছে, আমি করেছি। টেকনাফের মানুষকে বলতো, এরা কালোবাজারি ছাড়া কেউ চিনে না, কালোবাজারি ব্যবসায়ী। আমার মনে মনে দুঃখ সেদিন, আমি একজন তরুণ সংসদ সদস্য, আমি বলেছিলাম, আমার মানুষ কালোবাজারি থাকতে পারবে না। আমি ম্যাডাম খালেদা জিয়াকে বললাম একান্ন ভোটে, আপনি আমাকে বন্দর করে দেন, কাস্টম ট্যাক্স দিবে, আমার মানুষ সাদা ব্যবসা করবে, কালো বাজারি ব্যবসা করবে না। আপনাদের জন্য করেছিলাম। 2001 সালে এই টেকনাফ উখিয়ার ভোট লাগে নাই। 2001 সালে টেকনাফের ভোটে আমি 10,000 ভোটে আওয়ামী লীগকে পরাজিত করেছি। আপনাদের এই অসংখ্য মানুষ, আপনারাই আমাকে ভোট দিয়েছিলেন। আপনারা আমাকে চিনেন, আমিও আপনাদেরকে চিনি। আমি জানি সকলে যারা ভুল বোঝাবুঝির রাজনীতি সৃষ্টি করতে চাচ্ছেন, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন, বিএনপির যারা নেতা, আমি হুঁশিয়ার করে দিচ্ছি। আল্লাহর ওয়াস্তে সকলে মিলে টেকনাফে সকলে মিলে কাজ করেন, কোনো অসুবিধা নাই। বেয়াদবি করবেন না, কর্মীকে কর্মী দিয়ে মারামারি করবেন না। সব কিছু সহ্য করবো। এই অসংখ্য মেহনতি মানুষ
যারা ত্যাগ করেছে, আমি তাদেরকে নিরাপদে রাখার শপথ দিয়েছি।
আমি টেকনাফের মানুষ নিরাপদে রাখার শপথ দিয়েছি। আমার মানুষকে শান্তিতে থাকতে হবে। আমার এই মানুষকে শান্তিতে ঘুমিয়ে দুমুঠো খেয়ে
আল্লাহকে ডেকে সকাল দিন দুপুর কাজ করার তৌফিক দোক আল্লাহ, সেটাই আমি চাই।
ভাইরা আমার, এই মানুষের উপরে কোনো জুলুম করা চলবে না। এই মানুষের কোনো সম্পদ নিয়ে কেউ টানাটানি করে, বাহাদুরি করে, চাঁদাবাজি করবে, সেটাও আমি সহ্য করবো। মনে রাখবেন আমার প্রিয় যুবদলের কর্মী,
সকালবেলায় উঠবেন আর মনে মনে তিনবার বলবেন, কি জানেন? এটা তো আমাদের সরকার নয়,
এটা তো আমাদের সরকার নয়, এটা তো আমাদের সরকার নয়, এটা কার সরকার? ডক্টর ইউনূস সাহেবের
অন্তর্বর্তীকালীন সরকার।
কেউ এমন আচরণ করবেন না যেন আমরা সরকার হয়ে মানুষের উপরে আওয়ামী লীগের মতো অত্যাচার চালাচ্ছি।
তাহলে কিরকম
হবে? আওয়ামী লীগ আর আমাদের ভিতরে কোনো পার্থক্য থাকবে? বলেন জোরে সকলে। যদি না থাকে তাহলে
আমাদেরকে মানুষকে শান্তিতে রাখতে হবে।
ওই প্রদীপ দারগার মতো ঘরে ঘরে বাধা পুলিশ পাঠিয়ে মানুষ ধরে নিয়ে গিয়ে গুলি করে মেরে ফেলার
অভ্যেস থেকে আমাদের চলে আসতে হবে।
এখন আমাদের এখানে সুন্দর পুলিশ প্রশাসন নতুন
ওসি সাহেবের নেতৃত্বে চলছে,
বিডিআর সুন্দর কাজ করছে এবং যৌথ বাহিনী আপনাদের শান্তির জন্য আজকে এখানে দায়িত্বরত আছেন, নেভি এবং অন্যান্য যারা
সংশ্লিষ্ট আছে, আমি তাদেরকে
গর্ব ভরে ধন্যবাদ দিতে চাই। আপনারা এই দেশকে ভালোবাসেন, আপনাদের সাথে সাথে আমাদের যুবকেরা, আমাদের মানুষেরা আপনাদের সাথে এই দেশকে ভালোবাসে, আপনাদের সাথে থাকবে। ভাইরা আমার, যৌথ বাহিনী এবং প্রশাসন, পুলিশ প্রশাসন সকলকে নিয়ে এই দেশকে যদি বিরাট একটা গর্তের ভিতরে পড়েছে, এই দেশকে আপনারা উঠে ভালো জায়গায় আনবেন না? আনবেন কিনা বলেন?
ভালো জায়গায় যদি আনতে না পারেন, না পারি, তাহলে আমরা ব্যর্থ হয়ে যাব। ব্যর্থ হবে কিনা বলেন তো? সুতরাং আপনাদের আমাদেরকে আল্লাহর ওয়াস্তে দেশপ্রেমিকের মতো কাজ করে এই দেশে জুলুম চলতে দেওয়া যাবে না। কোনো ওই যে ট্যাবলেট ব্যবসা করবো, এটা করবেন না। আপনার শুধু পাহাড়ের মধ্যে কোনো মানুষ বেঁধে অত্যাচার করে টাকা আদায় করবেন না। এবং আপনাদের জন্য বৈধ ব্যবসা এখানে রেখেই আমি এই কথা বলছি, বৈধ ব্যবসা করেন, আপনাদেরকে কেউ বাধা দিতে পারবে না।
কেউ যদি বাধা দেয় একটা টেকনাফের মানুষকে, সেখানে আমি দাঁড়াবো। আল্লাহ।
আপনাদের টাকা নিয়ে আপনারা ব্যবসা করবেন, ট্যাক্স দিবেন, হালাল ব্যবসা করবেন, সেখানে কেউ অত্যাচারিত হলে সেটা আমি দেখব। অতীতেও আমি দেখেছিলাম। আমি মিথ্যা কোনো কথা বলি না। আমি ব্যবসা করি না, আমি ব্যবসা করাই। আমি ব্যবসায়ীদেরকে নিরাপদে ব্যবসা করাই। তার নাম হচ্ছে মোহাম্মদ শাহজাহান। সুতরাং আপনারা আমাকে চিনেন। আমি আর বেশি দিন বলবো না। আসরের নামাজের সময় হচ্ছে, আরো কতক্ষণ পা চালা যাবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ কোথায়, ওই ভারতবর্ষে আছে শেখ হাসিনা।